সান্ডি বাংলা সান্ডি বাংলা আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি এটাও সামনে পিছনে বাম্পার করা থাকবে বোরাকের সকেট জাম্পার দেওয়া থাকবে খুবই হেভি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আচ্ছা ভাই যেভাবে সাজাইছেন মনে হইতেছে বিয়া করে আর নতুন বউ নিয়ে মানে অবশ্যই অবশ্যই যাবে জি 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 খুবই খুবই সুন্দর সুন্দর ভাবে সাজানো হয়েছে এবং আনকমন একটি গাড়ি রাইট ডলফিন লোকওয়ার্ডলে রিস্ক আছে এই গেইটারের দাম দিচ্ছি মাত্র 65000 টাকা 65000 টাকা মাত্র 65000 টাকা ভালো ব্যাটারি দিয়ে আর সামনে 3 জন পিছনে 3 জন 6 জন বসে পারবে একটা সিকিউরিটি লক আচ্ছা সিকিউরিটি লকটা ভাই উপকারীতা রাখি আমাদেরকে বললেন তো ভাই সিকিউরিটি লকটা উপকারী তো হলো আপনি গাড়িটা থুইয়া এখন এখানে থুয়া আপনি অন্য দোকানে গেলেন চা না গাইতে আচ্ছা তবে আইসা দেখে অনেক লোক আইসা দেখে গাড়িটা নাই যদি সিকিউরিটি লকটা দিয়ে লক করে থিয়ে যান তখন কোন চোর যদি গাড়িটা ধরে

বৃহত্তম একটি শোরুম আপনার নারায়ণগঞ্জের ভিতরে একদম সেরা একদম সেরা অল ঢাকা সিটির ভিতরে আলহামদুলিল্লাহ আমার এখানে প্রচুর পরিমাণ গাড়ি পাবেন ইনশাল্লাহ যাদের যে কোয়ালিটির গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার বড় গাড়ি লাগুক ছোট গাড়ি লাগুক মিশুক লাগুক রিক্সা লাগুক সিএনজি লাগুক যাদের যাদের যেই কোয়ালিটির গাড়ি লাগে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ যেমন আজকে আমরা প্রথম শুরু করতে যাচ্ছি আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি দিয়ে এটা হচ্ছে গিয়া বিয়াল্লিশ ইঞ্চি গাড়ি

আমাদের এই চাইসিস গ্যারান্টি দিচ্ছি আমরা দুই বছরে দুই বছর দুই বছরের চেসিস গ্যারান্টি খুবই মজবুত এবং দেখতে পাচ্ছেন মার্কেটের সাইড আমরা অ্যাঙ্গেল দিয়ে দিছি খুব হেভি করার জন্য আচ্ছা এবং পিছনে বাম্পার করে চাকা রাখার আছে খুবই চমৎকার ভাবে এই গাড়িগুলো 1200 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 125000 টাকা 125000 টাকা হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে 1200 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে

ভাঙা যায় এবং ক্ষতি হয় কিন্তু এই গ্লাস কখনো ভাঙবে না এটার টাকা কন্ডল বক্স আচ্ছা এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মারতো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক আছে আলমদিনা চারপাশে ভোট করা থাকবে আচ্ছা আরেকটা গাড়ি দেখাচ্ছে আলমদিনার আরো একটি গাড়ি

এইটা এটার দাম দিচ্ছি এই যে এই জিনিসটা ভাই কিসের জন্য এটা হচ্ছে ভাই বৃষ্টির জন্য বৃষ্টি আসলে পানি মুসবে গ্লাসে অটোমেটিক অটোমেটিক বা সুইচটিপ দেবেন অটোমেটিক পানিতে গ্লাস মুসবে প্রাইভেট কারের সিস্টেম ভাইয়া বাহ দারুন এটার সাথে থাকছে পনেরোশো ওয়ার্ডের মটর কন্ট্রোল বক্স সাথে একটা সিকিউরিটি লক ডিজিটাল মিটার ডিজিটাল হেডলাইন এটা রেট থাকছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার ভাই আরেকটু পঞ্চাশ হাজার টাকা বা আরেকটু কমাতেন ভাই আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ঠিক আছে ভাই যার যে কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এভেলেবেল গাড়ি রয়েছে আমাদের অনেক কালেকশন অনেক কালেকশন ভাই অন্যতম একটি সেরা একটি শুরম ভাই বিশাল বিশাল এক শুরম অনেক কালেকশন হিউজ পরিমাণ কালেকশন এখানে অটো বোরাক সানডি সবকিছু পেয়ে যাবেন সব পেয়ে যাবেন ইনশাল্লাহ এরপর আমরা আরেকটা গাড়ি দেখাচ্ছি সানডি আচ্ছা সানডি মিনি বোরাক

বরাক টার্ভো বরাক টার্ভো আচ্ছা ইজি ভাইকের চাকা সবচেয়ে বড় চাকা সবচেয়ে বড় গাড়ি বডি দিয়ে তৈরি এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ হাজার টাকা এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকায় অরিজিনাল চায়না গাড়ি ইজি ভাইকের পিছনে একটু বডিটা দেখায় দেন বড় বডি খুব বড় বডি এই গাড়িটা জি বড় চাকা বড় বডি আচ্ছা এই যে পিছনে হচ্ছে বড় বডি বড় বডি বড় বডি হেভি মাল অরিজিনাল চায়না

সামনে একজন পিছনে দুইজন যে সান্ডি কোম্পানি রিস্কা এটা দেখতে পাচ্ছেন আপনি খুবই চমৎকার ভাবে সিঁড়ি দেওয়া আছে পিছনে বসার স্পেসটা খুব বড় তিনজন বসতে পারবে তিনজন বসতে পারবে অথবা দুইজন अवेलेबल আচ্ছা আবার মাল রাখার জন্য ভালো একটা স্পেস দেওয়া আছে ঠিক আছে এই গায় এটা রেট দিচ্ছি মাত্র 70000 টাকা 70000 মাত্র 70000 টাকা 1200 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স দিয়ে আচ্ছা এরপর আরো একটা নৌকা মডেলের গাড়ি নিয়ে আসলাম নৌকা মডেল নৌকা মডেল আচ্ছা ডলফিন রিস্কা ডলফিন ডলফিন নৌকা মডেল রিস্কা এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি হাজার টাকা ভালো ব্যাটারি দিয়ে আচ্ছা ভাই কথার ফাঁকে আমরা আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই ভাই আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার ডেমরা ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ডের এর অপোজিট পাশে ডগাই বাজার ডেমরা ঢাকা আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে যাদের প্রয়োজন তারা ইমুতে হোয়াটসঅ্যাপে

ও গিয়ার সিস্টেম যা আজ পর্যন্ত বাংলাদেশে কেউ আনতে পারেনি গিয়ার সিস্টেম এই গাড়িটা যখন উপরের দিকে উঠাবেন স্পিডটা তো অনেক রানিং হবে আবার যখন নিচের দিকে নামাবেন একেবারে ষোলো গাড়ি চলবে এবং আমরা কিন্তু দারুণ পাই সিস্টেমটা দারুণ এবং কথা বলবে গাড়িতে গাড়িতে কথা বলবে গাড়িতে কথা বলবে আপনি গাড়িটা চার্জ যদি লো যায় গাড়ি বলবে গাড়ি চার্জ ইজ লো আবার গাড়ি যদি

যার যেই কালার লাগে অবশ্যই আমাদের কাছ থেকে করে নিতে পারবে কয়টা কালার আছে আপনাদের এরকম বাংলার জমিনে যত কালার আছে আমাদের কোম্পানির গাড়িগুলো ওই কালার করে নিতে হবে মাশাআল্লাহ যদি হলুদ লাগে সবুজ লাগে টিয়া লাগে রঙিন লাগে যার যেই কালার লাগবে সেই কালারটাই করে দিতে পারবো ইনশাআল্লাহ আচ্ছা ইনশাআল্লাহ এরপর ভাই আমরা দেখাচ্ছি আরেকটি গাড়ি খুবই জনপ্রিয় একটি গাড়ি রনেক্স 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 কিন্তু ভাই ভাইরাল একটা গাড়ি এখন একেবারে ভাইরাল যারা এই রনেক্স গাড়ি খুঁজতেছেন আমাদের থেকে একেবারে পাইকারি দামে নিতে পারবেন

একটা উপকারী আসে অবশ্যই থাকবে খুবই দেখেন অসাধারণ হবে আচ্ছা ভাই বিষয় গাড়ি অনেক সময় শব্দ করে আপনার এই গাড়িতে কোনো শব্দ হবে না এই গাড়িতে ইনশাল্লাহ কোন শব্দ হবে না আচ্ছা ঠিক আছে এই গাড়িটা রেড দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা আচ্ছা ব্যাটারি ছয় মাস দুই বছরের ভাই ভিডিওটা দেখে যদি কেউ আসে ভাই একটু কমাই রাখেন ভাই ভাই এই মাস উপলক্ষে আসলে অবশ্যই ইনশাআল্লাহ কিছুটা হলো সামান্য সামথিং সম্মান করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রনিক্স যে আর যেই কালার লাগুক আমাদের কাছ থেকে নিতে পারবেন লাল নীল সবুজ হলুদ আচ্ছা বিভিন্ন কালারই তো আছে আপনাদের জি রনিক্স তিনটা কালার হয় লাল সবুজ ব্লু তিনটা কালার আচ্ছা এরপর ভাই আরেকটা দেখাচ্ছি রিশকা রিশকা হাফসাত রিশকা আচ্ছা

5 বছর আচ্ছা রিস্কার জন্য এই রিস্কার জন্য চাইসিস গাড়ি 5 বছরের ঠিক আছে এরপর আরেকটা দেখাচ্ছি জাপান মোটরসের পুরা গাড়ি পুরা গাড়ি ভিভার আচ্ছা আচ্ছা ভিভার জাপান মোটরসের ভিভার টেক যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন হাফ সাডো আছে হাফ সাদের সাথে গ্লাস করা আছে হাফ সাদ ছাড়াও আছে যাদের যেই গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা খুব ভালো মালামাল দিয়ে পাউডার ব্যাটারি দিয়ে দাম রাখছি মাত্র 1 লক্ষ টাকা

এটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ পাঁচ হাজার টাকা আচ্ছা এরপর টেক কোন ভাই যদি হাফসা ছাড়া নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন ওয়ার্ডের মোটর বক্স দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার মাত্র পঁচানব্বই হাজার টাকায় টেক আচ্ছা এরপর আর একটা গাড়ি দেখাচ্ছি ইজি বাইক

আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা লক্ষ পঁয়তাল্লিশ হাজার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা আচ্ছা বড় বোরাক ইজি বাইক বোরাক এটা কি নয় সিট ভাই নয় সিট আচ্ছা আচ্ছা এরপর আরেকটা গাড়ি দেখা যাচ্ছে দিনাজপুর মডেল দিনাজপুর মডেল দিনাজপুর মডেল সামনে দুইজন মাঝে তিনজন পিছনে তিনজন আচ্ছা টোটাল আটজন অথবা নয় জন বসতে এটা খুব হেভি গাড়ি চারশো বারো টায়ার টিউব আচ্ছা চারশো বারো টায়ার টিউব যে মোটা টায়ার আরে বাবা রে তো পুরো বড় গাড়ির চাকা বড় গাড়ির চাকা যত পরিমাণ লোট লবেন কোন সমস্যা হবে না অসাধারণ জাম্পার ইনশাল্লাহ দিচ্ছি মারত এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া আচ্ছা এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনার সান্ডি দিনাজপুর মডেল চিকন চাকা চিকন চাকা এটা চিকন চাকা আচ্ছা চিকন চাকা মোটা চাকার পার্থক্যটা আমাদেরকে একটু বুঝিয়ে বল ভাই বডির পার্থক্য কোনো কিছুই নাই তবে মোটা চাকা হলে আপনি একটু লোড নিতে পারবে যেমন আপনি এই গাড়িটা নিয়ে আপনি মাল টানতে পারবেন মাল টানার জন্য আপনি একটু হেভি গাড়ি দরকার যেমন এই যে চাইলে যাত্রী বসতে পারবে আবার চাইলে আপনি এটা মালমাল নিতে পারবে মালমাল নিতে পারবেন খুবই বড় স্পেস আছে মোটা চাকা হলে গাইডারে অনেক হেভি থাকে আচ্ছা যত লোডই নেবেন কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ ঠিক আছে

এটার সাথে একটা ফ্যান পাবেন রুম লাইট আছে সাউন্ড সিস্টেম আছে এবং কোরোস মোটর একটু দেখাই দেন আচ্ছা খুবই হেভি মোটর এক হাজার ওয়ার্ডের ডাটাই মোটর এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা লক্ষ পঁচিশ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল চায়না পারসের সানডি গাড়িগুলো আচ্ছা এরপর আর একটা দেখেছি সানডি এইচ পাওয়ার ইজি বাইক আচ্ছা লয় সিডের গাড়ি সানডি এইচ পাওয়ার এটার টায়ার কিন্তু চারশো বারো টায়ার ভাইয়া

সানডি মিশুক একচল্লিশ সাইজ সামনে দুইজন পিছনে তিনজন টোটালে পাঁচজন বসতে পারবে আচ্ছা খুবই চমৎকার গাড়ি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মার্চ এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা সানডি একচল্লিশ সাইজ আবার যদি কোনো বাইক নিতে চায় সানডি ছত্রিশ সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবে একটা গাড়ি দেখাচ্ছি সানডি ছত্রিশ সাইজ ছত্রিশ সাইজ মার্চ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আচ্ছা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি মেট্রো সিম অরিজিনাল চায়না

সাউন্ড বক্স আছে ডিজিটাল মিটার সাউন্ড বক্সটা তো মনেই থাকে ডিজিটাল ভাই জি ভাইয়া ওয়াও খুবই চমৎকার সাউন্ড বক্স এবং এই গ্যাজেটা রেড দিচ্ছি মাত্র 140000 টাকা 140000 টাকা আচ্ছা এরপরে ভাই আমরা বাইরে আমাদের একটা গাড়ি আছে ওই গ্যাজেটা দেখাচ্ছি অরিজিনাল চাইনা ব্লাক লয়সিট আচ্ছা প্রত্যেকটা পার্স যাইর লেখা থাকবে আপনি দেখতে পাচ্ছেন পর্দায় যাইর লেখা আছে বডিতে যাইর লেখা আছে বাম পারে যাইর লেখা আছে আচ্ছা জিব্রাতেও যাইর লেখা থাকবে পাপশ বলেন সিট বলেন

এই আমাদের গাড়িগুলো যাদের প্রয়োজন হবে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রত্যেকটা গাড়ি আমাদের পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই থাকবে তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম